দেখতে পাচ্ছেন যারা ফায়ার সার্ভিসের কর্মীরা তারা বেসমেন্টের নিচে যাচ্ছেন।
আর আমরা আসতেছি।
কিছু অংশে আগুন জ্বলছে।
উদ্ধার কাজ চলছে।
ভাই, কেউ সামনে না যাবে আমরা।
কর্মকর্তা রয়েছেন তারা
তারা কিন্তু
যে অগ্নিকাণ্ডের যে ভবনটি, সেই ভবনটিতে প্রবেশ করে। এখনও
এখনো ধোঁয়া উঠছে বেশ কিছু। কয়লার ছাই ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। ফায়ার সার্ভিসের তারা কিন্তু বেসমেন্টে প্রবেশ করছে। এই ভবনটির
ভিতরে ঢুকবেন আপনারা?
না, আপনি একটু বললে একটু ওই গেটে গেলে পাবেন তিনজন লোক।
গতকাল রাতে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের বুয়েটের পুরকৌশল বিভাগের বিভাগীয় প্রধানের সাথে ডিসি সাহেব কথা বলেন। তো ওই কথার ভিত্তিতে পুরকৌশল বিভাগ থেকে আমি, আমার নাম রাকিব আহসান, আমি বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রফেসর। আমি এসেছি আজ সকালে এই বিল্ডিংয়ের স্ট্রাকচারাল কন্ডিশনটা দেখতে, যেখানে সার্চ অ্যান্ড রেস্কিউ আদৌ সম্ভব কিনা। তো আমরা চারপাশ থেকে যতদূর দেখা সম্ভব দেখেছি এবং আমাদের ফায়ার সার্ভিসের যে ল্যাডার ছিল সেটা ল্যাডার দিয়ে উঠে দেখেছি। গতকালকে ওনারা ড্রোন দিয়ে কিছু ছবি নিয়েছেন, সেগুলো দেখেছি। সব কিছু পর্যালোচনা করে যেটা মনে হচ্ছে, আমার সাথে এখানে পিডব্লিউডির এক্সিএন সাহেব আছেন, সব কিছু দেখে আমাদের পর্যালোচনা করে যেটা দেখছি যে আগুনটা আসলে অনেক সময় ধরে জ্বলেছে, 2 দিনেরও বেশি, 3 দিন মতো জ্বলেছে এবং এখানে অনেক কেমিক্যাল ছিল, বিভিন্ন ধরনের কেমিক্যাল ছিল, যার ফলে এখানে তাপও অনেক বেশি তৈরি হয়েছে, যেটার চিহ্ন আসলে স্ট্রাকচারটা দেখলেই বোঝা যায়, যেখানে কংক্রিটগুলো সম্পূর্ণ শুধু পুড়ে যায়নি, পুড়ে ভেঙে গেছে, রডগুলো তো বের হয়ে গেছে। একটা ছতলা বিল্ডিং, ছতলার পাঁচতলা এবং চারতলা ফ্লোর ভেঙে, স্ল্যাব ভেঙে তিনতলার উপর এসে পড়েছে এবং তিনতলার উপর সেই ভাঙা অংশগুলো জমা হয়ে অনেক ওজন তিনতলার উপর এবং তিনতলাটাও বেঁকে গেছে। কলামগুলো বেশিরভাগই ফেটে গেছে। কলামের এই ফাটাগুলো আমরা যতটা বাইরে থেকে দেখতে পাই, আসলে আগুন লাগার ক্ষেত্রে ফাটলটা কলামের ভিতর পর্যন্ত ফাটল থাকে। নিচের দিকেও জ্বলেছে। তো উপরের দিকে বেশি সময় ধরে জ্বলাতে উপরের দিকে ক্ষয়ক্ষতি বেশি এবং সেটাই সমস্যা। কারণ হচ্ছে নিচের দিকেও যদি কোনো উদ্ধার অভিযান করার চেষ্টা করা হয়, তখন উপর থেকে ভেঙে পড়ার সম্ভাবনা থাকে। তো এই সব বিবেচনায় এনে এখানে আসলে কোনো রকম ভিতরে উদ্ধার কার্যক্রমটা খুবই বিপজ্জনক, খুবই বিপজ্জনক। আসলে আমি র্যাঙ্কস ভবন যখন ভাঙে তারপরেও আমরা বুয়েটের টিম থেকে গিয়েছিলাম, সেখানে যে অবস্থা ছিল তার থেকেও এখানে অনেক বিপজ্জনক, যার ফলে এখানে কোনো রকম উদ্ধার কার্যক্রম এখন চালানোটা একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের দেখায় আমি যেটা বুঝতে পারছি খুবই বিপজ্জনক। এবং এটা পরবর্তীতে যেটা ভেঙে ফেলতে হবে, সেই ভেঙে ফেলাটাও অত্যন্ত পরিকল্পনা মাফিক করতে হবে, যাতে ভেঙে ফেলার সময়ও কোনো দুর্ঘটনা সৃষ্টি না হয়। তো এটাই ছিল আমার বক্তব্য।
আপনারা কতজন সদস্য বুয়েট থেকে এসেছেন?
যেহেতু কালকে রাত্রে হঠাৎ করে বলা হয়েছে এবং আজকে আমি ভোরে বের হয়ে গেছি, তো আমি একাই এসেছি বুয়েট থেকে।
আচ্ছা, আপনারা যে এসেছেন
আমাদের চোখে পড়েনি এই ব্যাপারে আমার মনে হয় fire service and civil defence থেকে ওনারা ভালো বলতে পারবেন। আমরা যা দেখলাম তাতে এ ধরনের কোনো চিহ্ন আমাদের চোখে পড়েনি।
মানে একটু উল্লেখ করে লাশের কথাটা একটু।
আমাদের তো হ্যাঁ বুঝতে পারছি, আমরা তো ট্রেন্ড I না এই কাজের জন্য, আমরা মূলত স্ট্রাকচার দেখেছি, কিন্তু আমাদের খালি চোখে, সাদা চোখে আমাদের এই ধরনের কোনো কিছু আমাদের চোখে পড়েনি। এটা fire service and civil defence ওনারা এই ব্যাপারে প্রশিক্ষিত, ওনারা এই ব্যাপারটা আরও ভালো বলতে পারবেন।
এটা যেহেতু কেমিক্যালের আগুন, আপনারা দেখেছেন প্রত্যেকটা ফ্লোরে বিভিন্ন ধরনের কেমিক্যাল ছিল। কেমিক্যাল স্তূপগুলো থাকাতে আমরা পর্যাপ্ত পরিমাণ আজকে 5 দিন থেকে পানি দিচ্ছি। মাঝে মধ্যে হয়তো একটু ধোঁয়াটা উঠতেছে, তো এটা এক সময় থাকবে না। আর আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে আমাদের বুয়েট থেকে আমাদের প্রফেসর স্যার আসছে এবং প্রফেসর স্যার সাথে এক্সিএন স্যারও ছিল, একটা টিম আসছে। ওনারা পুরো ভবনটা ভিজিট করছে। ভিজিট করার পরে ওনারা সম্পূর্ণ এটাকে ঝুঁকিপূর্ণ হিসাবে আপনাদেরকে বলে গিয়েছে। শুধুমাত্র বলে গিয়েছে বেসমেন্টটা চার্জ করা যাবে, এখানে হয়তো কম ঝুঁকিপূর্ণ। সেই আলোকে আমি আমার টিম সহ বেসমেন্টে আমি প্রবেশ করি। বেসমেন্টে প্রবেশ করে প্রত্যেকটা জায়গায় আমরা তন্ন তন্ন করে খুঁজি, দেখি যে এখানে কোনো ভিকটিম বা কোনো রকম মানুষের দেহ অবশেষ পাওয়া যায় নাই। এখানে কোনো আগুনও ছিল না। এখানে যে কলকারখানার মেশিনারি জিনিসপত্র ছিল সম্পূর্ণ অক্ষত অবস্থা আছে। আমাদের অভিযান আমাদের কেন্দ্র থেকে সিদ্ধান্ত আসবে আমরা আজকে কয়টা পর্যন্ত থাকবো বা আজকে থাকবো কিনা, এটা পরবর্তীতে সিদ্ধান্ত আপনাদেরকে জানাতে পারবো। আমাদের এখানে আমাদের গাড়ি পাম্প আছে, যদি কোথাও কোনো একটু হালকা পাতলা ধোঁয়া থেকে আমরা এটা রিমুভ করার চেষ্টা করবো। আমাদের বেসমেন্টের উদ্ধার অভিযান যেটা করছে এটা শেষ, পরবর্তী সিদ্ধান্ত নেবে এটা কি হবে।